মিথ্যে বললেই ধরা পড়ে এই পরীক্ষায়। কি হয় পলিগ্রাফ টেস্টে? তথ্য গোপন করছে ধৃত সিভিক ভলান্টিয়ার, সন্দেহ সিবিআইয়ের। সঞ্জয় রায়ের পলিগ্রাফ টেস্ট করতে শিয়ালদা কোর্টে আবেদন কেন্দ্রীয় এজেন্সির। আরজি করে চিকিৎসককে ধর্ষণ খুন তদন্তে এবার অভিযুক্তের পলিগ্রাফ টেস্ট করাতে তৎপর সিবিআই। কি এই পলিগ্রাফ টেস্ট, কিভাবে করা হয়? তদন্তের ক্ষেত্রে পলিগ্রাফ টেস্ট সাধারণত করা হয় কোনো ব্যক্তি মিথ্যে কথা বলছে কিনা তা জানার জন্য। পলিগ্রাফ টেস্ট যখন করা হয় সেখানে চার থেকে ছয়টি সেন্সর দেওয়া থাকে। পলিগ্রাফ হলো একটি মেশিন যেখানে সেন্সর থেকে একাধিক সংকেতগুলি কাগজের একটি স্ট্রিপে রেকর্ড করা হয়। সেখানে শ্বাসের হার, শ্বাস প্রশ্বাসের পরিবর্তন, রক্তচাপ এবং কতটা ঘাম হচ্ছে তা পরীক্ষা করা হয়। সাধারণত হাত এবং পায়ের সেন্সর যোগ করে করা হয়। রক্তচাপ ঠিক আছে কিনা তা দেখার জন্য একটি মনিটর, আঙুল ও হাতের তালুতে তড়িৎ প্রবাহের পরিবর্তন লক্ষ্য করার জন্য দুটি নল বুক ও পাকস্থলীর আশেপাশে যুক্ত করা হয়। আমেরিকান ফিজিক্যালজিক্যাল অ্যাসোসিয়েশনে প্রকাশিত তথ্য অনুসারে পলিগ্রাফ পরীক্ষা শুরু হলে প্রশ্নকর্তা প্রথমে তিন বা চারটি সহজ প্রশ্ন জিজ্ঞাসা করেন। এরপর ধীরে ধীরে প্রশ্নের জটিলতা বৃদ্ধি করা হয়। কোনো প্রশ্নে উপরে উল্লেখিত লক্ষণগুলি উল্লেখযোগ্যভাবে পরিবর্তিত হয়েছে কিনা তা দেখা হয়। কর্নেল স্কুল অফ ল এর একটি রিপোর্টে বলা হয়েছে, মিথ্যে বলার ফলে মানসিক চাপ বেড়ে যেতে পারে। আচরণগত এবং মানসিক পরিবর্তনগুলো দেখা যায় যা মানসিক স্ট্রেসের সময় হয়ে থাকে, যা ধরা পড়ে এই গ্রাফে। যদিও পলিগ্রাফ টেস্ট সর্বৈবভাবে সরাসরি মিথ্যেকে পরিমাপ করতে পারে না, তবে এ নিয়ে বিতর্ক রয়েছে। প্রশ্নের ওপরও এই টেস্টের নির্ভুলতা অনেকটাই নির্ভরশীল। যদি পরীক্ষক প্রশিক্ষিত পরীক্ষা সঠিকভাবে পরিচালনা করেন এবং প্রশ্নের সঠিক নিয়ন্ত্রণ থাকে, তাহলে আশি পার্সেন্ট থেকে নব্বই পার্সেন্ট ক্ষেত্রে নির্ভুল উত্তর পাওয়া যেতে পারে। যেহেতু এটি একটি শারীরিক পরীক্ষা এবং বেশ কিছুক্ষণ সময় নিয়ে এই পরীক্ষা করা হয়, তাই আইনি অনুমতি নেওয়া প্রয়োজন হয়।